আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তিন জুন মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বন্যাক্রান্তদের খোঁজ নিতে আজ শিলচরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বন্যা দুর্গত সবাইকে ক্ষতিপূরণ দেওয়া হবে, ঘোষণা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। সোনাইয়ে বিঘা বিঘা জমির সবজি ক্ষেত জলের তলায়, মাথায় হাত কৃষকদের। বন্যায় ডুবে গেল পাথারকান্দি প্রশাসনিক ভবন থেকে জনজীবন সবকিছু জলের তলায়। শরীফনগর ও আশপাশে ভয়াবহ বন্যা, অগণিত মানুষ জলবন্দী। নন্দপুরে বাঁধ টপকে জল ঢুকছে, ব্যবস্থা নেওয়ার দাবি আমসুর। চাকই সিং মণিপুরি এমই স্কুল জলমগ্ন। এবার অম্বুবাচী মেলার পরিবর্তে মহা অম্বুবাচী মহাযুগ নামকরণ বাইশ জুন থেকে শুরু। ত্রাণ শিবিরে গিয়ে বন্যা দুর্গতদের অভাব অভিযোগ শুনলেন মন্ত্রী কৌশিক রায়। কায়স্থগ্রাম দুর্গানগর সড়কে যান চলাচল সাময়িকভাবে বন্ধ। পাঁচ দিন থেকে বন্ধ হাফলং শিলচর জাতীয় সড়ক, রাস্তায় আটকে হাজারো লরি। এবং সর্বশেষ খবরটি হল, বরাক উপত্যকায় বন্যা, শিলচর থেকে বাতিল কয়েকটি যাত্রীবাহী ট্রেন। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বন্যা পরিস্থিতির খোঁজ নিতে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচর পৌঁছবেন। তিনি বিভিন্ন ত্রাণ শিবির পরিদর্শন করবেন, ত্রাণ শিবিরে আশ্রিত সাধারণ মানুষের সাথে মত বিনিময় করবেন ও তাদের সমস্যা ও চাহিদা সম্পর্কে সরাসরি অবহিত হবেন। আজ সকাল দশটা পনেরো মিনিটে সরকারি উচ্চতর বালক বিদ্যালয় শিলচর ত্রাণ শিবির পরিদর্শন করবেন এবং শিবিরবাসীদের সঙ্গে মত বিনিময় করবেন। দশটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি নর্মাল স্কুল শিলচর ত্রাণ শিবির পরিদর্শনে যাবেন। এরপর মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বিদ্যালয় ত্রাণ শিবির পরিদর্শন করবেন। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি কসমিক মার্কেট মালিনীবিল এলাকায় গঠিত ত্রাণ শিবির পরিদর্শন করবেন। সফরের শেষ পর্যায়ে দুপুর বারোটা পনেরো মিনিটে মুখ্যমন্ত্রী হিরণপ্রভা দেব শিশু মন্দির ত্রাণ শিবির পরিদর্শন করবেন এবং সেখানে উপস্থিত জনসাধারণের সঙ্গে মত বিনিময় করবেন। সফরসূচি অনুযায়ী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বেলা একটা ত্রিশ মিনিটে শিলচর ত্যাগ করবেন। অপরদিকে বন্যা দুর্গত সবাইকে ক্ষতিপূরণ দেওয়া হবে বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সোমবার হাইলাকান্দি জেলার বন্যা কবলিত কয়েকটি এলাকা পরিদর্শন করে প্রশাসনের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। জেলা কমিশনারের সভাকক্ষে অনুষ্ঠিত বৈঠকে তিনি জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে বন্যাক্রান্ত সবাইকে ক্ষতিপূরণ দেওয়া হবে। ক্ষতিপূরণের জন্য দুর্গত মানুষের ব্যাংক অ্যাকাউন্ট, আধার কার্ড এবং বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের বন্যাক্রান্ত সময়ের জিওটেক ফটো সংশ্লিষ্ট সার্কল অফিসে জমা দিতে তিনি দুর্গত জনসাধারণের প্রতি আবেদন জানান।
বৈঠকে প্রশাসন থেকে জানানো হয় যে এ পর্যন্ত জেলায় ষোলোটি ত্রাণ কেন্দ্র খোলা হয়েছে এবং এতে দুর্যোগ মোকাবিলার নিয়ম অনুযায়ী রেশন সামগ্রী এমনকি রন্ধন করা চাল ডালের মিশ্রণ খাবারও পরিবেশন করা হচ্ছে। পাশাপাশি স্বাস্থ্য বিভাগ, পিএইচই, সমাজ কল্যাণ, ভেটেনারি ইত্যাদি বিভাগ থেকে পরিষেবাও দিয়ে যাওয়া হচ্ছে। অভিভাবক মন্ত্রী দুর্গত যারা ত্রাণ কেন্দ্রে আসেননি তাদেরকেও ত্রাণ বিতরণের আওতায় আনতে প্রশাসনকে বলেন। পাশাপাশি বিভিন্ন স্থানে আশ্রয় নেওয়া আচ্ছাদনহীন দুর্গতদেরকে ত্রিপল দেওয়ার নির্দেশ দেন। সব বিভাগকে মন্ত্রী তাদের ক্ষয়ক্ষতি নিরূপণ করে অবিলম্বে তা প্রশাসনের কাছে জমা দিতে বলেন। এছাড়া ভেটেনারি বিভাগকে তাদের মোবাইল মেডিকেল ভ্যান দিয়ে বন্যা আক্রান্ত এলাকার গবাদি পশুর চিকিৎসা করতে নির্দেশ দেন। সভায় দুই বিধায়ক জাকির হোসেন লস্কর, নিজামুদ্দিন চৌধুরী সহ জেলা কমিশনার নিসর্গ হিবারে, বিজেপি নেতা স্বপন ভট্টাচার্য, কল্যাণ গোস্বামী, পৌরপতি মানব চক্রবর্তী, মুন স্বর্ণকার ও কয়েকজন জেলা পরিষদ সদস্য অংশ নেন। এর আগে অভিভাবক মন্ত্রী পাল জেলা কমিশনার নিসর্গ হিবারেকে সঙ্গে নিয়ে জেলার বন্যা কবলিত মাটিজুড়ি, নিমাইচাঁদপুর, তসলা, গাগলাচূড়া, কালাচূড়া, পাইকান ইত্যাদি এলাকা পরিদর্শন করেন এবং বন্যাক্রান্তদের খোঁজ খবর নেন। এদিকে সোমবার জেলার বিভিন্ন স্থান থেকে প্রশাসনের প্রচেষ্টায় জলবন্দী দুইশো সাতাত্তর জন লোক এবং পঞ্চাশটি গবাদি পশুকে উদ্ধার করা হয়েছে। সোমবার লালা রাজস্ব সার্কেলের নিজ বার্নারপুরের সাঁইত্রিশ বছর বয়সের এক ব্যক্তি জলে ডুবে নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। জেলায় এ পর্যন্ত একশো আটটি রাজস্ব গ্রামের তিন লক্ষ দুইশো চৌত্রিশ জন লোক বন্যার কবলে পড়েছেন। এর মধ্যে কাটলিছড়া সার্কুলে সাঁইত্রিশটি গ্রাম, লালা সার্কুলে চৌত্রিশটি, হাইলাকান্দি সার্কুলে বত্রিশটি এবং আলগাপুর সার্কুলে পাঁচটি গ্রাম রয়েছে। এ পর্যন্ত এক হাজার ছয়শো পাঁচ হেক্টর জমির ফসল বন্যার কবলে পড়েছে। প্রশাসনের উদ্যোগে এ পর্যন্ত ষোলোটি রিলিফ ক্যাম্প খোলা হয়েছে এবং এতে দুই হাজার আটশো ছাপ্পান্ন জন আশ্রয় নিয়েছে। প্রশাসন থেকে এ পর্যন্ত পঁয়তাল্লিশ কুইন্টাল চাল, সাড়ে নয় কুইন্টাল ডাল, দুই কুইন্টাল একষট্টি কেজি লবণ, দুইশো ষাট লিটার ভোজ্য তেল, একশো ত্রিশ প্যাকেট বেবি ফুড বন্টন করা হয়েছে। অপরদিকে বন্যায় ডুবে গেল পাথারকান্দি প্রশাসনিক ভবন থেকে জনজীবন, সবকিছুই জলের তলায়। রবিবার সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ যেন হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে পাথারকান্দির উপর। বিলবাড়ি স্লুইস গেট সংলগ্ন নদী বাঁধ এবং আসিমগঞ্জের দুর্লভপুরে বাঁধ ভেঙে যেভাবে প্রবল বেগে প্লাবিত হয় দুই অঞ্চল, তা দীর্ঘদিনের স্মৃতিকে ছাপিয়ে ভয়াবহ হয়ে ওঠে। নদীর উন্মত্ত স্রোতে মুহূর্তেই জল ঢুকে পড়ে পাথারকান্দি সদর ও আসিমগঞ্জের বিস্তীর্ণ এলাকায়। প্লাবিত হয় সমজেলা কার্যালয়, থানাঘর, post office, forest office, circle office, block elementary office, পূর্ত দপ্তর, সেটেলমেন্ট অফিস, হাসপাতালের আবাসন এবং মডেল হায়ার সেকেন্ডারি স্কুল ও Premmoyee basic senior secondary school সহ বহু প্রতিষ্ঠান। দোকানপাটের অবস্থা আরও শোচনীয়।
বৃহত্তর অঞ্চল জুড়ে বুবরিঘাট, বিলবাড়ি, চাঁদকিরা, তিনখাল, বৈটাখাল, হরিবাসর, রাধাপিয়ারি, সলগই, ডেঙ্গারবন, হাতিকিরা ও লুয়েরপুয়ার মতো এলাকাগুলোতে শত শত পরিবারের ঘরে ঢুকে পড়ে জল। বহু কৃষকের মাছ মরা পুকুর ভেসে গেছে, সবজি ক্ষেত পচে নষ্ট হয়ে গিয়েছে জলের তলায় পড়ে। বন্যার তোড়ে গ্রামীণ ও পূর্ত দপ্তরের একাধিক রাস্তাও ধসে গেছে, ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে একাধিক গ্রাম। বিদ্যুৎ সংযোগ ছিন্ন হয়েছে বহু জায়গায়, পানীয় জল প্রকল্পের কাজ বন্ধ হয়ে পড়েছে। পরিস্থিতি সরেজমিনে দেখতে আসেন স্থানীয় বিধায়ক তথা কেন্দ্রীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, করিমগঞ্জ জেলার জেলাশাসক এবং সিও। সোমবার সকাল থেকে স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা সাধারণ মানুষের খোঁজ খবর নিতে দুর্গত এলাকায় যান। রাজ্য সরকারের এসডিএফ বাহিনী উদ্ধার কাজে লিপ্ত হয়ে আটকে পড়া সাধারণ মানুষ ও রোগীদের নিরাপদ স্থানে সরিয়ে আনেন। সহযোগিতায় অংশ নেন বিভিন্ন স্বেচ্ছাসেবী ও রাজনৈতিক কর্মীরাও। এদিকে আশ্রয় শিবিরে স্থানান্তরিত হয়েছেন বহু বানবাসী মানুষ। সোমবার বিকেল থেকে উজান অঞ্চল থেকে জল নামতে শুরু করলেও আবহাওয়াবিদদের মধ্যে আরো কিছু বৃষ্টিপাত হবে। জীবনে প্রথমবার নিজের বাড়ির সবকিছু জলের নিচে চলে গেল, কাঁদতে কাঁদতে বললেন এক প্রবীণ বাসিন্দা। এই দুর্ভোগের মধ্যে থেকেও ক্ষতিগ্রস্তরা প্রশাসনের কার্যক্রম ও সাধারণ মানুষের সহানুভূতির আশায় বুক বাঁধছেন। অপরদিকে শরীফনগর ও আশপাশে ভয়াবহ বন্যা, অগণিত মানুষ জলবন্দী। টানা মুষলধারে বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের ফলে শরীফনগর ও পার্শ্ববর্তী এলাকায় সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। কাকড়া ও লঙ্গাই নদীর জল বিপদসীমার অনেক উপরে গিয়ে প্রবাহিত হওয়ায় এক নিমিষে প্লাবিত হয়েছে হাজার হাজার বিঘা সবজি ক্ষেত, মাছের ঘের, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান এবং শতাধিক বসত বাড়ি। জলমগ্ন অবস্থায় রয়েছে শরীফনগর, মেদল, বাগন, ফকিরটিলা, নলুয়া, পেটেলনগর, পুটিমারা, কানিশাইল, শনিবাড়ি ও গনসামরশক সহ বিস্তীর্ণ গ্রামাঞ্চল। স্থানীয় একমাত্র পিডব্লিউডি রাস্তাটিও ক্রমেই জলের তলায় তলিয়ে যাচ্ছে, ফলে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নৌকাই এখন একমাত্র বাহন। পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে। অসহায় মানুষজন আশ্রয় নিচ্ছেন উঁচু জমি কিংবা এলাকার একমাত্র সরকারি আশ্রয় শিবির শরীফনগর এলপি স্কুলে। তবে বহু মানুষ এখনো বাড়ির ছাদ বা অন্য উঁচু স্থানে অবস্থান করছেন। সরকারি তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত না হওয়ায় তারা রয়েছেন ত্রাণ সহায়তার বাইরে। জানা গেছে, এলপি স্কুলের শিবিরে অবস্থানরত ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা ইতিমধ্যেই সেক্টর অফিসার ও স্কুলের প্রধান শিক্ষক ডক্টর সাব্বির আহমেদের মাধ্যমে সার্কল অফিসে পাঠানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আজ ওই শিবিরে কিছু ত্রাণ সামগ্রী পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য আশ্রিতদের সহায়তার বিষয়ে এখনো কোনো সরকারি উদ্যোগ চোখে পড়ছে না। বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকটে পড়েছে বন্যাক্রান্ত জনসাধারণ। এলাকার পুকুর, কুয়া, নলকূপ ফিশারি যাওয়ায় মানুষ বাধ্য হয়ে বন্যার দূষিত জল ব্যবহার করছেন। এতে জলবাহিত রোগের আশঙ্কা বেড়েছে।
অন্যদিকে গৃহপালিত পশুদের আশ্রয় ও খাদ্যের ব্যবস্থা হয়ে উঠেছে বড় চ্যালেঞ্জ। উঁচু জায়গায় আশ্রয় নেওয়া পরিবারগুলো গবাদি পশুর দেখভাল করতে গিয়ে পড়ছেন চরম দুর্ভোগে। বন্যার জলস্তর ক্রমেই বাড়ছে, পরিস্থিতি আরো খারাপ হলে প্রাণহানির মতো দুর্ঘটনা ঘটার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এমন উদ্বেগজনক অবস্থায় বৃহত্তর শরীফনগর এলাকার অসহায় জনগণ করিমগঞ্জ জেলার জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত উদ্ধার, আশ্রয়, খাদ্য, ঔষধ ও বিশুদ্ধ জলের সরবরাহ নিশ্চিত করার দাবি জানিয়েছেন। অপরদিকে নন্দপুরে বাঁধ টপকে জল ঢুকছে, ব্যবস্থা নেওয়ার দাবি আমসুর। শ্রীভূমি জেলার নন্দপুর স্থিত কচুয়ায় নদী বাঁধ টপকে জল ঢুকার খবর পেয়ে পরিদর্শন করে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানান শ্রীভূমি জেলা আমসু কর্মকর্তারা। সোমবার আমসুর প্রতিনিধি দল সরজমিন পরিদর্শন করে শ্রীভূমি জেলা আমসুর সাধারণ সম্পাদক আব্দুল হোসেন তাপাদার, স্থানীয় বিধায়ক আব্দুল আজিজ, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানান। অতি সত্বর নন্দপুর কচুয়া নদীর বাঁধটি পরিদর্শন করে পদক্ষেপ গ্রহণ করা হোক, অন্যথায় কয়েকশো পরিবার জলের তলায় তলিয়ে যেতে পারে। এদিন পরিদর্শনকালে উপস্থিত ছিলেন গুড়ামারা লস্কর বাজার আঞ্চলিক আমসুর সাংগঠনিক সম্পাদক শাহিন আহমেদ, সহ সম্পাদক জুয়েল আহমেদ, সদস্য মুজিবুদ্দিন সহ এলাকার স্থানীয় জনগণ। অপরদিকে চাকই সিং মণিপুরি এমই স্কুল জলমগ্ন। সোনাই শিক্ষাখণ্ডের অন্তর্গত রাঙ্গিরঘাট তৃতীয় খণ্ডে অবস্থিত চাকই সিং মণিপুরি এমই স্কুলে বন্যার জল ঢুকে প্রায় তিন ফুট পরিমাণ। প্রধান শিক্ষক এন ধীরেন সিং ও চতুর্থ শ্রেণীর কর্মী সেলিমউদ্দিন লস্করের তৎপরতায় স্কুলের ফার্নিচার সামগ্রী ও জরুরি কাগজ ফাইলপত্র বন্যার কবল থেকে রক্ষা করে নিরাপদ স্থানে স্থানান্তরিত করা হয় এবং কিছু সামগ্রী নষ্ট হওয়ার সম্ভাবনা আছে বলে জানান প্রধান শিক্ষক। প্রাকৃতিক দুর্যোগের কারণে অনিচ্ছাকৃতভাবে ছাত্রছাত্রীদের এইভাবে পড়াশোনা বন্ধ হওয়ার কারণে দুঃখ প্রকাশ করেন প্রধান শিক্ষক। উল্লেখ্য যে সোনাই পূর্বাঞ্চলের সুন্দর ও সুষ্ঠু পরিবেশের একটি ঐতিহ্যবাহী স্কুল। অপরদিকে সোনাইয়ে বিঘা বিঘা জমির সবজি ক্ষেত জলের তলায়, মাথায় হাত কৃষকদের। প্রলয়ঙ্কারী বন্যার কবলে কৃষি প্রধান অঞ্চল সোনাই, এর ফলে নষ্ট হচ্ছে কয়েকশো বিঘা জমির শাক সবজির ফসল। সোনাইয়ের কৃষিক্ষেতের জমিগুলো বন্যার জলে প্লাবিত হয়, মাথায় হাত কৃষকদের। কৃষিকাজ শেষ করে ফসল উৎপাদনের সময়ে টানা বৃষ্টিপাতের ফলে ভয়াবহ বন্যায় নষ্ট হচ্ছে কৃষকদের কষ্টের সবজির কৃষিক্ষেত। সোনাইয়ের বিধানসভা কেন্দ্রে দনেহরি গ্রামের কৃষিক্ষেতের জমি বরাক নদীর বন্যার জলের কবলে রয়েছে। এছাড়া নিয়ারগ্রাম, বাগপুর, সাতকোড়াকান্দি, জাঞ্জারবালি, কাপ্তানপুর অঞ্চলের সবজি ক্ষেতের ফসল নষ্ট হচ্ছে। সোমবার বন্যার জলে কৃষিক্ষেত নষ্ট হওয়ার চিত্র তুলে ধরে ক্ষতিপূরণ দেওয়ার জন্য বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানান স্থানীয় সমাজসেবী যুবক মাহমুদ হোসেন লস্কর সহ ক্ষতিগ্রস্ত কৃষক যথাক্রমে হাসান আহমেদ বড়ভূইয়া, রশিদ আহমেদ চৌধুরী, আব্দুল সালাম বড়ভূইয়া, পুতুল আহমেদ বড়ভূইয়া, শাহজাহান আহমেদ বড়ভূইয়া, শহীদ আহমেদ বড়ভূইয়া, নজমুল হক বড়ভূইয়া, ফারুক আহমেদ বড়ভূইয়া সহ অন্যান্যরা।
অপরদিকে কায়স্থগ্রাম দুর্গানগর সড়কে সব ধরনের যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এতে পূর্ত বিভাগের শ্রীভূমি সাউথ টেরিটোরিয়াল রোড সাব ডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকার জানিয়েছেন, বিগত কয়েকদিনের অবিরাম বৃষ্টির ফলে ওই সড়কের বক্স কালভার্ট নম্বর এক এর অ্যাপ্রোচ সড়কে নয়শো পঁচাশি মিটার থেকে এক হাজার মিটার অংশে মাটি ধসে যাওয়ায় সব ধরনের যানবাহন চলাচল সাময়িকভাবে বন্ধ থাকছে। এছাড়া বন্যার জলে সড়কের মাটি ধুয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ওই সড়ক বন্ধ থাকছে। এতে বিকল্প সড়ক হিসেবে নিলামবাজার থেকে দুর্গানগর আশ্রম রোড ব্যবহার করতে পরামর্শ দেওয়া হয়েছে। অপরদিকে ত্রাণ শিবিরে গিয়ে সরাসরি বন্যা দুর্গতদের অভাব অভিযোগ শুনলেন মন্ত্রী কৌশিক রায়। খাবার, বিশুদ্ধ জল, ঔষধ ও স্যানিটেশন সামগ্রী যথাসময়ে ও সঠিকভাবে বিতরণ হচ্ছে কিনা তিনি তার খোঁজ খবর নেন। সোমবার Cachar high school, Malugram girls high school, Debiprasad নিম্ন প্রাথমিক বিদ্যালয় এবং জয়কুমার বালিকা বিদ্যালয়ের ত্রাণ শিবিরগুলো পরিদর্শন করেন মন্ত্রী। এরপর মন্ত্রী কৌশিক রায় জেলা কমিশনার মৃদুল যাদবের সঙ্গে বন্যা প্রতিরোধমূলক পরিকাঠামো খতিয়ে দেখেন তিনি। বেরেঙ্গা, নাথপড়া এবং বেতুকান্দি এলাকার গুরুত্বপূর্ণ বাঁধগুলির উপর সরজমিন পরিদর্শন চালিয়ে দুর্বল স্থানে অবিলম্বে মজবুতির নির্দেশ দেন। জল সম্পদ বিভাগের আধিকারিকদের সঙ্গে নিয়ে তিনি পরিস্থিতির গভীরে গিয়ে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের উপর জোর দেন, যাতে বিপদ আরও না বাড়ে। এদিন তিনি সুরতারা শ্রীকুনা দ্বিতীয় খণ্ড, বাংলাঘাট স্লুইস গেট ও শালতোড়া সংলগ্ন জলমগ্ন যাত্রী সড়ক এলাকা পরিদর্শন করেন এবং অবকাঠামোগত স্থিতিশীলতা ও দুর্যোগ প্রস্তুতির উপর বিশেষ গুরুত্ব দিয়ে তিনি সংশ্লিষ্ট দপ্তরগুলিকে প্রয়োজনীয় নির্দেশ দেন। মন্ত্রী কৌশিক রায় বলেন, এটি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্যব্যাপী ত্রাণ ও পুনর্বাসন প্রচেষ্টারই অংশ। মন্ত্রী কৌশিক রায় জানান, মুখ্যমন্ত্রী নিজে পরিস্থিতির উপর নজর রাখছেন এবং জেলা কমিশনারকে দিক নির্দেশনা দিয়ে চলেছেন। তার নেতৃত্বে রাজ্য সরকার, জল সম্পদ বিভাগ ও অন্যান্য দপ্তর মিলিতভাবে এক ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অপরদিকে বাইশ জুন থেকে ছাব্বিশ জুন পর্যন্ত শক্তিপীঠ কামাখ্যা ধামে মহা অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হবে। অম্বুবাচী মেলা সংক্রান্ত এক বৈঠকে পর্যটন মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানান, এবার অম্বুবাচী মেলার পরিবর্তে মহা অম্বুবাচী মহাযোগ নামকরণ করা হয়েছে। এইবার অম্বুবাচী মেলা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ কোটি টাকা বাজেটে অনুষ্ঠিত হবে। মহৎ অম্বুবাচী মেলা ভিআইপি এবং ভিভিআইপি প্রবেশাধিকার মুক্ত থাকবে। মন্ত্রী রঞ্জিত কুমার দাস ঘোষণা করেন যে এই বছরের অম্বুবাচী মেলায় সাত লক্ষের বেশি ভক্তের সমাগম ঘটবে। মন্ত্রী দাস বলেন, নয় জুন আমরা কামাখ্যার অম্বুবাচী সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নেব। অম্বুবাচী সফল করতে নিশ্চিত করার জন্য চব্বিশটি বিভাগের কাছে নির্দেশনা দেওয়া হয়েছে। এবার অম্বুবাচী মেলায় নিচ থেকে স্যান্ডেল পরা নিষিদ্ধ হবে। গতবার সাত লক্ষ ভক্ত এসেছিলেন, এইবার এটি বৃদ্ধি পাবে। প্রতিজন ভক্তকে নিবন্ধিত করার জন্য একটি সেল প্রতিষ্ঠিত হবে। যদি কোভিড প্রোটোকল জারি করা হয় তবে সেগুলি মেনে চলতে হবে।
এইবার দুটি রাস্তা দিয়ে ভক্তরা যেতে পারবেন। যদি আবহাওয়া খারাপ হয় তবে পান্ডুর রাস্তা বন্ধ থাকবে। ছাব্বিশ এবং সাতাশ জুন ভক্তরা পাবেন না পাস। অপরদিকে বরাক উপত্যকার বন্যা পরিস্থিতির জন্য উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ কয়েকটি যাত্রীবাহী ট্রেনের যাত্রা শিলচর থেকে বাতিল করে দিয়েছে। শিলচর রেলওয়ে স্টেশনের পিট লাইন ও এক ও দুই বন্যার জল ঢুকে পড়ায় one five six one two নম্বর শিলচর রঙ্গিয়া এক্সপ্রেসের যাত্রা সোমবার শিলচর থেকে বাতিল করা হয়েছে। Zero five six three eight নম্বর শিলচর নাহরলগুন বিশেষ যাত্রীবাহী ট্রেনে যাত্রাও শিলচর থেকে বাতিল করা হয়েছে। তাছাড়া double five double six five নম্বর শিলচর বাঙ্গাই চুংপাও, double five triple six নম্বর বাঙ্গাই চুংপাও শিলচর যাত্রীবাহী ট্রেন দুটির যাত্রা এক জুন থেকে সাত জুন এবং দুই জুন থেকে সাত জুন পর্যন্ত বাতিল করা হয়েছে। অন্যদিকে one two zero nine seven নম্বর আগরতলা খংসাং ও one two zero nine eight নম্বর খংসাং আগরতলার মধ্যে চলাচলকারী জনশতাব্দী এক্সপ্রেসের যাত্রা আংশিক বাতিল করেছে উত্তর পূর্ব রেল। ওই ট্রেনটি দুই জুন থেকে নয় জুন পর্যন্ত আগরতলা থেকে অরুণাচল জংশন পর্যন্ত চলাচল করবে এবং অরুণাচল খংসাং অরুণাচল জংশন পর্যন্ত বাতিল থাকবে। এদিকে one four zero three seven নম্বর শিলচর নয়াদিল্লি সম্পর্কক্রান্তি এক্সপ্রেসের যাত্রা পুনর্নির্ধারণ করা হয়েছে। ওই ট্রেন সোমবার দুই জুন শিলচর থেকে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে যাত্রা করার কথা ছিল। পরিবর্তে ট্রেনটি আজ মঙ্গলবার রাত আটটায় শিলচর থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে রওনা দেবে বলে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।